আজকে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে ইসরায়েল ইরান ফিলিস্তিন যুদ্ধ চলছে। আসলে সত্যি কিন্তু যুদ্ধ চলছে, আর যুদ্ধ কিন্তু দাঁড়াইতে আছে, যুদ্ধ কিন্তু ছড়িয়ে পড়তে আছে। কেননা এই ইসরায়েলের প্রধানমন্ত্রী চাইতে আছে পুরো ফিলিস্তিন না, ও ফিলিস্তিন তো দখল করে ফেলছে, এরপর কিন্তু ইরানের উপরে কিন্তু টার্গেট নিছিল, ইরানকে কিন্তু দখল করতে পারে নাই ইসরায়েলের প্রধানমন্ত্রী। ইরানের কিছু কিছু নেতারা কাতারের ভিতরে প্রবেশ করছিল এবং সেখানে তারা স্থান নিছিল, সেখানে আসলে যে কোনো একটা ধরনের কাজ করতে আসছিল। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী কিভাবে জানলো যে কাতারের ভিতরে ইরানের কিছু কিছু নেতারা এখানে লুকিয়ে আছে? আসলে প্রত্যেকটা রাষ্ট্রের ভিতরে একটা একটা করে র রর দালাল কিন্তু আছে। এই যে দেখুন, আমাদের যে রাষ্ট্রটা দেখছেন না বাংলাদেশ, এই রাষ্ট্রটার ভিতরেও কি একটা র কিন্তু আছে, গোপনে হোক সরাসরি হোক কিন্তু আছে, তলে তলে কিন্তু নাটের গড়ি লাগছে। ওই রকমের সেম সেম ঘটনা কিন্তু ইরানের সাথে ঘটছিল। ইরানের সাথে যে মোসাদ যে নামটা যে একটা এজেন্টের কথা বলছিল মিডিয়ার ভিতরে, কিন্তু দেখছেন ইরান কিন্তু কল্পনা করতে পারে নাই। ইরানের কিন্তু কিছু কিছু শহরের ভিতরে কিন্তু হামলা করে শীর্ষ নেতাদের কিন্তু খতম করে দিয়েছিল রয়ের মাধ্যমে। এইভাবে সেম কাতারের ভিতরেও কিন্তু এই রকমের ঘটনা কিন্তু ঘটছে। হয়তো কাতারের প্রেসিডেন্ট এখন না, কিছুদিন পরে হইলেও এটা কিন্তু বাইর হয়ে যাবে। আর এটি যদি বাইর হয়ে যায় তয় হয়ে যাবে খেলা। দেখুন, সাধারণ নাগরিক তারা কিন্তু আতঙ্কের ভিতরে আছে। প্রত্যেকটা রাষ্ট্রের সাধারণ নাগরিক কিন্তু আতঙ্কের ভিতরে থাকে, কেননা তারা নাগরিক, তারা সাধারণ মানুষ, তারা তো কোনো বাহিনীর সামনে যাইয়ে দাঁড়াইতে পারবে না। কেন বাহিনীর সামনে বেশি তাড়াবাড়া করলে হয়তো মেরে যাবে গুলি, না হয় হাত ভেঙে ফেলাবে, না হয় পাও ভেঙে ফেলাবে। আজকে মূল ঘটনাটা তুলে ধরবো, কিন্তু এখন আমরা ওদিকে চলে যাই। কোথায়? ইসরায়েল ইরান ফিলিস্তিনের দিকে। আসলে ফিলিস্তিনের যেদিকে তাকানো যায় সেদিকে কিন্তু ধ্বংস। বাস, ফিলিস্তিনের যেদিকে তাকাই ওদিকে কিন্তু ধ্বংস। এটি কিন্তু সত্যি, সত্যি না মিথ্যা এটি কিন্তু আপনারা ভালোই জানেন। ইতিমধ্যে পুরো বিশ্ব ছড়িয়ে পড়ছে যে ফিলিস্তিন কিন্তু পুরো দখল করে ফেলছে ইসরায়েল। আসুন এবার ইরানের দিকে। ইরান একটি মুসলিম শক্তিশালী বড় একটা রাষ্ট্র ইরান, যেখানে একটি মুসলমানের একটি নেতা আছে আয়াতুল্লাহ খামেনি, সে কিন্তু ফিলিস্তিনের হয়ে কিন্তু যে প্রকারে হোক যুদ্ধ করছে এবং ফিলিস্তিনকে কিন্তু সহযোগিতা করছে চতুর্দিক থেকে। তবে মুসলমানের একটি বিজয়ের ঘোষণা হয়েছে। এই আয়াতুল্লাহ খামেনি কিন্তু প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রকে কিন্তু একতা হয়ে হতে বলেছে। তবে কি মুসলমানের বড় বড় নেতারা রাষ্ট্র মিলে কি সবাই একতা হতে পারবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানি না কারে কখন হেদায়েত দেয়। এই মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের যে প্রেসিডেন্ট, আপনারা কিন্তু জানেন, তারা কিন্তু চেনেন এক নামে যে সে কিন্তু একটা ইহুদির দালাল। কেন? এই সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান সে কিন্তু পারতো ওই যুদ্ধটা বন্ধ করতে। যদি ইসরায়েলকে একটা হুমকর দিত এই মোহাম্মদ বিন সালমান, তবে কিন্তু যুদ্ধ বন্ধ হয়ে যেত।